Julhas G M টির পক্ষ থেকে আজকে নতুন এলাকায় নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। সবাই একটু হাতে তালি দিবেন একসাথে। সুন্দর, মারো, হ্যাঁ মারো, সুন্দর, মারো দেখি আস্তে আস্তে। দেখা যাক পাঁচটি সুযোগ। ও মিস, প্রথমটা মিস, আর চারটা সুযোগ আছে। দেখা যাক আর চারটার মধ্যে কয়টা সুযোগ কাজে লাগাতে পারে। ও সুন্দর, ও মিস, আর তিনটা সুযোগ পাবা, মারো দেখি। ও এটা ডিসকোয়ালিফাইড। হ্যাঁ এদিকে ঘুরে মারো। ও মিস, ও প্রথমটাই মিস। আস্তে আস্তে মারবা, মারো দেখি আস্তে, মারো দেখি সুন্দর করে। ও মিস, মারো আর একটু জোরে মারবা, মারো দেখি। ও মিস, মারো দেখি, আর দুইটা সুযোগ আছে তোমার হাতে, মারো, মারো দেখি সুন্দর করে, মারো আস্তে আস্তে। দেখা যাক পাঁচটার মধ্যে কয়টা বল ফেলতে পারে। মারো দেখি আস্তে আস্তে, সুন্দর। ও দ্বিতীয়টাও মিস। দেখা যাক আর তিনটা সুযোগ আছে হাতে, তিনটার মধ্যে কয়টা সুযোগ কাজে লাগাতে পারে। শুন, ও মিস। দেখা যাক আর দুটি সুযোগ হাতে আছে, এই দুইটার মধ্যে কয়টা সুযোগ কাজে লাগাতে। সুন্দর, ও মিস। হ্যাঁ দেখা যাক আর একটি সুযোগ, সুযোগটি কি? ও মিস। মারো দেখি আস্তে আস্তে। দেখা যাক পাঁচটার মধ্যে কয়টা সুযোগ। সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ মারো দেখি, দেখা যাক আর চারটি সুযোগ হাতে আছে। ও দ্বিতীয়টা মিস, আর তিনটা সুযোগ, দেখা যাক।
সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। ও মারো দেখি আস্তে আস্তে। সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। আসো, তুমি হাতে তাল দিয়ে উৎসাহ দিবেন। সবাই একটু হাতে তালি একসাথে। সবাই একটু হাতে তালি একসাথে। মারো দেখি আস্তে আস্তে, দেখা যাক পাঁচটার মধ্যে কয়টা বল আপনি ফেলতে পারেন।
এরে বৃষ্টি রে, কি করলি?
সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। ও মিস, দেখা যাক আর একটি সুযোগ হাতে আছে। ও সুন্দর, ও ডিসকোয়ালিফাই। সবাই একটু হাতে তালি একসাথে। সবাই একটু হাতে তালি। সবাই একটু হাতে তালি একসাথে।